So, good afternoon, guys. আজকে হচ্ছে day 5, day 5-এর দিন। আজকে দিনটা কেমন যায় জানি না, বাট দেখা যাক আজকে কি কন্টেন্ট দেওয়া যায়, কোন ধরনের কন্টেন্টগুলো দেখা যায়, কোন ধরনের মানুষকে বিনোদন দেওয়া যায়। এটা হচ্ছে আমার challenge. And support করবেন আমাকে। আমার বকিচকি কন্টেন্টগুলো তো আপনাদের ভালো লাগতে পারে বা না লাগতে পারে, কিন্তু আমি যেরকম আছি, ভালো ভালো কন্টেন্টও করতে পারি না।
সো, একটা মেসেজ দিতে চাই সবাইকে, এটা আমার ক্ষেত্রে হোক বা অন্যজনের ক্ষেত্রে হোক, যারা ট্যুরিস্ট ঘুরতে যাবেন পাহাড়ে, বিশেষ করে এখন পাহাড়ে শীতকাল, হ্যাঁ, যারা smoker, chain smoker, তাদেরকে একটু হালকা পাতলা একটু মেসেজ দিচ্ছি। প্লিজ, পাহাড়ে যাবেন, স্মোক করবেন, সিগারেটটা একটু ভালো মতন নিভায় চলে আসবেন, কারণ এখন শীতকাল, পাতা মাতা যেগুলো আছে সবগুলো শুকিয়ে গেছে গা। একটু হালকা একটু আগুনে সাবস্ক্রাইব করলে আগুন ধরে যাবে। সো পাহাড় সুন্দর করা, পাহাড় সৌন্দর্য উপভোগ করার জন্য পাহাড়ে যাবেন, কিন্তু কেয়ারফুলি, যাতে সিগারেটটা যদি খেয়ে নাও, খানো, সিগারেট একটু সুন্দর মতো একটা বুঝেন, please, I request, humble request. ধন্যবাদ। আজকে গরিব বলে তোমাদেরকে ভালো একটা ভিউটা দেখাতে পারতেছি না, আজকে গরিবটা বলে, গরিব হওয়ার কারণটা। তবে হোক, একদিন একদিন নেক্সট ফিউচারে বা অনেক আগামী বছর বা অন্য ইয়ে আসে যদি রিজিকে থাকে। হ্যাঁ, এখানে যে পাহাড়টা আছে, ড্রোন ফুটেজটা সুন্দর। এখন এখান থেকে ভালো তো ক্যামেরা না, ক্যামেরা হচ্ছে কম দামের ক্যামেরা, তো ভালো আপনার ভিউটা দেখাতে পারতেছি না, বাট অনেক সুন্দর। ভাই, এতে না বুঝছস, মাথাটা খারাপ করে ফেলছে বুঝছস। মাথাটা প্রত্যেকবার মাথা যতবার ওর পেজে যতবার ঢুকি, এ মাথাটা খারাপ করে ফেলতেছে। কেন জানোস? এর মতন এত ট্যুর দিতেছে, মানে এত সুন্দর সুন্দর ওয়েদার এবং নেচারের ভিডিওগুলো নিতেছে ভাই, বিশ্বাস কর, তাকে দেখে আমার জেলিস ফিল মনে করতেছে, জেলিস, জেলিস, তাকে দেখে জেলিস ফিল করতেছি, আর কিছু না।
সো আজকের জন্য এতটুকুই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর অবশ্যই অবশ্যই সাপোর্ট করবেন।